বাচ্চাটা কোনো রকম জানতে পারছে যে ব্যাটারি দিয়ে এটা বিস্ফোরণ করা যায়। বাচ্চাটা করছে কি, ব্যাটারি দিয়ে, ও কিন্তু জানে না যে এটা ক্ষতি কিরকম, না জানা সত্ত্বে কিন্তু ও ব্যাটারিতে টাচ করছে। টাচ করা মাত্রই ওই বিস্ফোরণ হয়েছে, আর বিস্ফোরণের কারণে এই বাচ্চাটার একটা হাত অকেজো হয়ে গেছে।
সামনে যে পুকুর আছে, ওই পুকুরে গোসল করতে গেছে, গিয়ে এই ডিভাইসগুলো পাইছে, এক্সপ্লোসিভ ডিভাইস। আমরা সাধারণত এই ডিভাইসগুলো হচ্ছে জানি যে হচ্ছে কয়লা বিস্ফোরণ মাটির নিচে হচ্ছে ব্যবহার করা হয়। এই বিস্ফোরণগুলো আমার মনে হয় যে কিভাবে এই জায়গাগুলো তারা ফেলাই দিতে পারে, এই দায় কি হচ্ছে আমার প্রথম যুক্তি যে এই দায় কি কয়লা খনি এড়াইতে পারে। আজকে যে ছেলেটার হচ্ছে হাতটা নষ্ট হয়ে গেল, এমনও হইতে পারতো যে সে মারাও যাইতে পারতো। এখন পর্যন্ত আমাদের কাছে যতটা নিউজ আসছে ছেলেটা মৃত্যুর ঝুঁকিতেই আছে, কারণ তার হাতের নার্ভগুলো সবগুলো ছিঁড়ে গেছে। একটা 10 বছরের বাচ্চা কি বলতে পারে যে হচ্ছে এটা এতটা ঝুঁকিপূর্ণ? এটা যদি এতটাই ঝুঁকিপূর্ণ হয় তাহলে এটা বাইরে কিভাবে আসলো? এটা তদন্ত সাপেক্ষে যারা এর দায়ী, আমরা উপযুক্ত এলাকাবাসী হিসাবে তার উপযুক্ত বিচার চাই।